24,000 কিলোমিটার চলা, 1 বছর ওয়ারেন্টি, সঙ্গে 3টে ফ্রি সার্ভিস। এই যে সিএনজি ট্যাঙ্কি আছে, নিচে স্টেপনি আছে, ডিগি, হ্যাঁ
সর্বপ্রথম একটা জিনিস, ডিগি তো ভালো স্পেস আছে, এর ভেতরে অনেক কিছু রাখতে পারে।
হ্যাঁ একদম একদম অপশন, পেট্রোলের অপশন, এটা সিএনজির অপশন।
অপশন এটা সিএনজি।
এই দেখুন লেখাও আছে সিএনজি, সিএনজি
আচ্ছা, এখানে লেখাও আছে নিশ্চয়ই, এবং এখানেও অপশন আছে। কোম্পানি জড়ি এখনো অবধি লাগানো আছে ডিসপ্লেতে,
একদম একদম পুরো কোম্পানির একদম। আমি গাড়িটা এখনো ধুইও নি, পুছিও নি, কিচ্ছু করিনি।
কিছুই করা হয়নি,
আর রমজান মাসের ধামাকা চলছে, ধামাকা।
ধামাকা চলছে। চলা কতটা আছে?
মাত্র চলে যায় 24,000 কিলোমিটার,
আমি তো এটাই শুনতে চাচ্ছি, অনেক কম চলা গাড়ি,
24,000 চলা, হোয়াইট কালারের গাড়ি। এটা কুড়ির গাড়ি,
কুড়ির গাড়ি, চলা কতটা?
30-35 হাজার চলা, অ্যালয় হুইল ফিল সব লাগানো, ZXI model,
ব্যাস। আরে ক্যামেরাম্যান একবার দেখেন, নতুন টায়ারের সাথে অ্যালয় হুইলের কন্ডিশনটা দেখেন। আচ্ছা, চারটে না একটা?
চারটেই চারটেই
আচ্ছা, তার পাশে এটাও দেখেন কত সুন্দর কন্ডিশন।
ব্যাক ক্যামেরা লাগানো, ব্যাক ক্যামেরাও লাগানো আছে, মিউজিক সিস্টেম ইনবিল্ড আছে, ZXI model আছে,
আচ্ছা, ব্যাক ক্যামেরাও লাগানো আছে নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, ভিতরে কন্ডিশনটা দেখেন, সিট কভার, মানে এছাড়া আর কি দেখবে।
প্রিমিয়াম সিট কভার লাগানো, স্টাইলিশ সবকিছু, গাড়ি দেখলেই নিয়ে যেতে ইচ্ছা করবে।
আচ্ছা আচ্ছা, এ তো অটোমেটিক, এ তো অটোমেটিক।
অটোমেটিক, 30-32 হাজার চলা গাড়ি।
আর কি কি অর্ডার?
যে কোনো গাড়ি কিনুন, ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার ফ্রি, 7 বছরের মধ্যে মারুতির গাড়ি নিলে warranty and free service free.
একটা, দুটো, তিনটে,
আচ্ছা, 100% লোনের ফেসিলিটি যদি সিবিল ভালো থাকে, আর যদি সিবিল খারাপ থাকে তো 50% লোনের ফেসিলিটি।
চারটে, চারটে, নিশ্চয়ই ওটাও অপশন। 4 লাখ।
মাত্র চলেছে কত জিজ্ঞেস করলে না তুমি, এটাই তো মিস করে গেলে।
আচ্ছা,
মাত্র 21,000 কিলোমিটার চলা, 21,000, 21,000 কিলোমিটার চলা, 44,000 কিলোমিটার চলা, মাত্র 44,000 কিলোমিটার চলা, হাজার চলা অটোমেটিক গাড়ি, 18,000 চলা অটোমেটিক গাড়ি, 44,000 কিলোমিটার চলা, 44,000 চলা, ফুল অরিজিনাল পেন্ট, না যেটা আছে সেটাই, ফার্স্ট ওনার গাড়ি, 1,55,000 টাকায়
21,000 কিলোমিটার চলা, মাত্র 44,000। কি বলছে? কি বলছো ভাই? এটা অসম্ভব মতো। ওকে, সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমি এবং আমার বন্ধু অংশু প্রধান দুজনা মিলেই প্রতিটা গাড়ির ডিটেলস দেবো এবং বেস্ট টু বেস্ট দামে হবে
একদম। আর সঙ্গে বেস্ট ওয়েস্ট দাম তো অবশ্যই হবে, সঙ্গে অফারও থাকবে কিছু, কারণ হোলি আসছে সামনে, সঙ্গে রমজান মাস, সব একদম ঈদ, সবকিছু রয়েছে, তো ফেস্টিভ্যাল তো পুরো ভরা, সঙ্গে অফারও পুরোপুরি ভরা থাকবে
নিশ্চয়ই, নিশ্চয়ই অফারও থাকবে। একদম একদম সামনে ঈদ। চলেন রমজান মাসে বেশি কথা বলবো না, ডাইরেক্ট হিট হবে প্রতিটা গাড়ি।
একদম একদম।
মানে অফার কি কি থাকছে একবার বলে দেন, প্রতিটা গাড়ি অফার কি কি অর্ডার।
যে কোনো গাড়ি কিনুন, ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার ফ্রি, 7 বছরের মধ্যে মারুতির গাড়ি নিলে warranty and free service free.
একটা, দুটো, তিনটে,
আচ্ছা, 100% লোনের ফেসিলিটি যদি সিবিল ভালো থাকে, আর যদি সিবিল খারাপ থাকে তো 50% লোনের ফেসিলিটি
চারটে, চারটে, নিশ্চয়ই ওটাও অপশন।
একদম।
তো আসুন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকি।
শুনতে থাকুন, ভালো লাগলে অতি অবশ্যই স্ক্রিনে নাম্বারে দিয়েছি, কল করবেন আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি নেওয়ার জন্য।
একদম
video ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং video দেখার পর আপনাদের কেমন মনে হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন, তাই তো নাকি?
একদম একদম, এটা কমেন্ট তো করতেই হবে না, না করলে কমেন্ট করতে হবে।
একদম কমেন্ট না করলে
আর শেয়ার তো অবশ্যই একটু বেশি করে শেয়ার করুন।
নিশ্চয়ই। আর কাজটি আপনাদের জন্য বানানো, অত্যন্ত পরিশ্রম করেই কিন্তু কাজটি বানানো হয়।
একদম একদম, খুবই পরিশ্রম করতে হয়।
এই রোজার মাসে বসিরহাট থেকে এসেছি, কোথায়?
হ্যাঁ, science city, Kolkata science city.
Science city. আবার যেতে হবে আবার বাড়ি, মানে বুঝতেই পারছেন যারা রোজায় আছে। চলেন, প্রচুর গাড়ি আছে।
আচ্ছা, হাতাটা একটু বলে দেই, এটা হচ্ছে সায়েন্স সিটি ট্রু ভ্যালু বাসন্তী হাইওয়ের ওপরে, একদম পুরো মারুতি সুজুকির একদম নতুন গাড়ির যেরকম শোরুম হয় সেরকমই পুরোনো গাড়ির শোরুম আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
এখানে ট্রু ভ্যালু সার্টিফাইড গাড়ি পাওয়া যায়।
একদম।
যেরকম আজকে একটা চমকদার গাড়ি আমি দেখাবো, যেটা অনেক কাস্টমার তোমার video তেই রিকোয়ারমেন্ট ছিল, সেই video অনুযায়ী আমি গাড়ি এনেছি।
আচ্ছা,
2022-এর Dzire VXI plus CNG.
22-এ okay plus CNG.
CNG এই তো লেখা রয়েছে, তুমি দেখো না গাড়িটা, এই দেখো সিএনজি লেখা রয়েছে।
কোথায় ভাই সিএনজি? আমার প্র্যাকটিক্যাল দেখা, এ তো স্টিকার ঝেনাসে মারতে পারে।
সিএনজি তো দেখাবো, আসো দেখাই, এখানে সিএনজি দেখাই, আসো দেখো।
আমার কোথায় সিএনজি আছে আমার একবার দেখিয়ে দাও। নিশ্চয়ই। আচ্ছা, সর্বপ্রথম অপশন এটা সিএনজি।
এখানে দুটো অপশন, পেট্রোলের অপশন, এটা সিএনজির অপশন। এই দেখুন লেখাও আছে সিএনজি, সিএনজি তো।
আচ্ছা, এখানে লেখা আছে নিশ্চয়ই, এবং এখানেও অপশন আছে।
আর এর ট্যাঙ্কিটাও দেখাচ্ছি, ট্যাঙ্কিটা খুলে দেখাতে হবে
এবং এর ট্যাঙ্কি কোথায়? হ্যাঁ, একটু ট্যাঙ্কিটা খুলে তার ভিতরেই টায়ার কন্ডিশন দেখেন, এবং এটা একটা দেখেন প্রতিটা গাড়ি। আচ্ছা, এটা পিনটা কতটা অরিজিনাল পিন আছে?
দাদা। এটা পুরোটাই অরিজিনাল পেন্টের গাড়ি আছে। গাড়িতে শুধু সামনের বাম্পারে এখানে একটা স্ক্র্যাচ আছে, এটা থাকবে না।
আচ্ছা আচ্ছা
গাড়িটা সবে মাত্র ঢুকেছে, জাস্ট গরম, একদম পুরো গরমে গরম, কারণ গরম শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। এই হলো সিএনজি।
এই যে সিএনজি ট্যাঙ্কি আছে, নিচে স্টেপনি আছে, ডিগি, হ্যাঁ
সর্বপ্রথম একটা জিনিস, ডিগি তো ভালো স্পেস আছে, এর ভেতরে অনেক কিছু রাখতে পারে।
হ্যাঁ একদম একদম,
এবং এই দেখেন মার্কিনের দাগ এখন অব্দি, মানে কোম্পানি লাগানোর পর থেকে এখন অব্দি কেউ হাত লাগায়নি,
কেউ হাত লাগাবেও না। এসব গাড়ি তো একদম তোমার কাস্টমার, তোমার ভিউয়ার্সদের জন্য বেছে বেছে নিয়ে আসা গাড়ি,
আনটাচ, বেশি বেশি নিয়ে আসা নিশ্চয়ই। আচ্ছা, এই ধরনের গাড়ি আজকে আমি প্রথম পেলাম কাস্টমারের রিকোয়ারমেন্ট।
একদম সিএনজি গাড়ি। এটা আমিও ট্রু ভ্যালুতে এটা ফার্স্ট,
আচ্ছা, আরো একটি জিনিস ক্যামেরাম্যান একটু চলে এসো। এটা কি কোম্পানি জড়িয়ে এখনো অব্দি লাগানো আছে?
একদম একদম পুরো কোম্পানির একদম।
ডিসপ্লেতে
আমি গাড়িটা এখনো ধুইও নি, পুছিও নি, কিচ্ছু করিনি।
কিছুই করা হয়নি,
গাড়িতে যা আছে সবকিছু এ আছে একদম।
পরিষ্কার, মানে দেখতেই তো পাচ্ছেন সর্বকিছু।
মাত্র গাড়িটা 24,000 কিলোমিটার চলেছে, ভিএক্সআই মাত্র 24,000 কিলোমিটার চলেছে একদম।
হ্যাঁ হ্যাঁ, অনলি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
2022-এর গাড়ি, 22-এর আগস্টের গাড়ি আছে। এটা অন রোড প্রাইস আছে 7,10,000 টাকা। কিন্তু যেহেতু রমজান মাস চলছে, প্লাস হোলি আসছে, আমাদের যে স্পেশাল অফার চলছে, সেসব অফার টফার কাস্টমারদের জন্য সবকিছু দেখে শুনে 695, একদম 695।
একদম 695। কত সালের
2022-এর ডিজায়ার ভিএক্সআই প্লাস সিএনজি, 24,000 কিলোমিটার চলা, 1 বছর ওয়ারেন্টি, সঙ্গে 3টে ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, সিএনজিটা দিতে পারবো না, ফুল ট্যাঙ্ক তেল ওটা আপনাকে ভরতে হবে, সিএনজি দিতে পারবো না, ফুল ট্যাঙ্ক তেল দেবো, সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি আছে, 100% কাস্টমার প্রোফাইল যদি ভালো থাকে তো 100% লোনেরও ফেসিলিটি আছে।
চলা? না, ওটা ভরে নিতে হবে একদম। সকালবেলা আসবেন, সন্ধ্যেবেলা গাড়ি নিয়ে যাবেন, প্রোফাইল ভালো থাকলে।
একদম সকালবেলা এসে সন্ধ্যেবেলা গাড়ি নিয়ে চলে যাবেন। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবার একটি ধামাকা এটা আছে
এটাও ধামাকা, 2020-র নভেম্বরের গাড়ি, Ciaz alpha model, alloy wheel, projector headlamp, touch screen, Apple Android music system, steering mounting, auto climate AC, কি নেই গাড়িটায়, ব্যাক ক্যামেরা কি নেই।
কি নেই? আচ্ছা, এই গাড়িটা খুবই কি আছে সেইটা বলো অডিয়েন্সদের।
এটা সিয়াজ আছে, সিয়াজ রাজা গাড়ি যাকে বলা হয়, মাত্র চলেছে 24,000 কিলোমিটার,
সিয়াজ চলা কতটা আছে? আমি তো এটাই শুনতে চাচ্ছি, অনেক কম চলা গাড়ি
24,000 চলা, হোয়াইট কালারের গাড়ি, এরকম গাড়ি রেয়া পাওয়াই যায় না।
রেয়ার পাওয়া যায় একদম এটাই।
এটা না মানে কেউ যদি এখন মিস করে যায় তারপরে তাকে কবে গাড়ি দিতে পারবো আমি জানি না,
আঙুল কামড়াবে কিন্তু এই গাড়ি।
গাড়ি পাবে না।
আচ্ছা, গাড়ি কত সালের?
2020, এটা 2020 নভেম্বরের গাড়ি আছে, এটা অন রোড প্রাইস, ওই যে বললাম রমজান মাস প্লাস হোলি দুটোর অফার চলছে আমাদের ট্রু ভ্যালুতে, বিশাল অফার, ধামাকা অফার।
একদম সামনে হলে বিশাল ধামাকা।
আমি আর একটা একটু মাঝখানে বলে দেই, আগামী 8 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত এই অফারগুলো ভ্যালিড থাকবে।
বলো। 8 থেকে 14 অব্দি। আচ্ছা আচ্ছা, তারপরে আর থাকবে না অন্য।
8 থেকে 14 না, এই তারপরে আবার অন্য অফার আসবে। 8 থেকে 14 পর্যন্ত এই অফার আছে, তারপর ঈদের অফারটাও এখনো বাকি আছে, কারণ ঈদ তো শেষ হয়ে যাচ্ছে না, এটা হোলির জন্য বলছি।
আচ্ছা একদম
8 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত এই অফারটা আছে। ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার ফ্রি, 100% লোনের ফেসিলিটি, সঙ্গে ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস। আর যাদের সিবিল খারাপ আছে তাদের 50% লোন করিয়ে দেবো।
নিশ্চয়ই।
আর গাড়িটার দাম 6.5 লাখ টাকা, 6.5 লাখ টাকা,
দাম 6,50,000। এর পিছনের এত স্পেস যে একটা ঘরের মতো জায়গা আছে।
একদম 5 জন শুয়ে যেতে পারবে।
আচ্ছা, এটা আছে কত সালে?
এটাও আছে।
এটা
আমি তো বলছি আমি 20, 21, 22, আমি সব, আমি মানে 20-র লটে ঢুকে গেছি
টায়ার তো একদম নতুন টায়ার।
একদম। 2000
আচ্ছা, এখানেই আছে, ক্যামেরাম্যান একটু দেখান। 9/9/2020,
9/9/2020-র ওয়াগনার 1 লিটার VXI model, 30 পর্যন্ত 20-র গাড়ি, আপনার নাম ট্রান্সফার, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, তারপরে সবকিছু নিয়ে 4,35,000 টাকা মাত্র।
একদম প্রায় 4 লাখ।
চলেছে কত জিজ্ঞেস করলে না তুমি, এটাই তো মিস করে গেলে।
আচ্ছা,
মাত্র 21,000 কিলোমিটার চলা, 21,000, 21,000 কিলোমিটার চলা।
21,000 কিলোমিটার চলা। আসুন আর নিয়ে যান।
আসবেন নিয়ে যাবেন,
সকালবেলা আসবেন, সন্ধ্যেবেলা গাড়ি নিয়ে যাবেন, তা না হলে পাবেন না।
একদম মিস করে যাবেন, যারা না আসবেন তারা মিস করে যাবেন।
21,000 কিলোমিটার চলা, 9/9/2020-র গাড়ি, প্রাইস
2020 একদম 4,35,000 টাকা, 4,35,000 টাকা।
4,35,000। চলেন আর বলবো না এই গাড়িটার ব্যাপারে, আর সর্বকিছু অডিয়েন্স দেখে নিল। আচ্ছা, নিওজ নিশ্চয়ই
2021-এর গাড়ি গ্র্যান্ড আইটেন নিয়স, 2021-এর গাড়ি, 21,000 কিলোমিটার চলা, গ্র্যান্ড আইটেন নিয়স ম্যাগনা মডেল।
21-এর গাড়ি, 21,000 কিলোমিটার চলা, একটি ভারী মহামিল একদম।
মিল তো আছে, আরো শোনো, এটা কি নেই সেটা জিজ্ঞেস করো, সব কিছু আছে, Music system, steering mounting, dual airbag, ABS, EBD সবকিছু আছে, শুধু অ্যালয় হুইল নেই।
বলো। আচ্ছা, অনলি অ্যালয় হুইলটা নেই।
না।
নিশ্চয়ই। আচ্ছা, অন রোড
অন রোড 4,90,000 টাকা।
4,90,000।
4,90,000 টাকা, 8 থেকে 14 তারিখ পর্যন্ত অফার।
8 থেকে 14 তারিখ অবধি।
8 থেকে 14 তারিখের অফার।
আজকে 6, 7, 8, এখন অনেক সময় অডিয়েন্সের চিন্তা ভাবনা।
আজকে 6। একদম। মানে আজ থেকেই বলতে পারেন, আজকে 6 তারিখ রয়েছে, দাদার video টা একটু হয়তো লেট আপ ডাউন এদিক ওদিক, আমি সেজন্য বললাম যেদিনকে হয়তো video দেখবেন সেদিনকে হয়তো 7 তারিখও হতে পারে বা 8 তারিখও হতে পারে।
নিশ্চয়
8 থেকে 14 আমাদের চলছে সেটা বললাম, আপনি 7 তারিখে নিলেও সেই অফারটা পাবেন।
নিশ্চয়। কেন যাবে?
এটা ছেড়ে তো একদম যাওয়া যাবে না।
একদম যাওয়া 20
2020-র Dzire ZXi, 46,000 kilometre driven.
Only
একদম 46,000 কিলোমিটার ড্রিভেন, 2020-র BS6 মডেলের VXI model.
ওবি BS6 নিশ্চয়ই।
অন রোড প্রাইস 5,25,000 টাকা।
On road 5 lakh,
ZXi, alloy wheel রয়েছে, টাচ স্ক্রিন ডিসপ্লে রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে, টপ মডেল।
টপ মডেল, একদম একদম।
5,25,000 টাকা অন রোড।
অন রোড 5,25,000,
5,25,000 টাকা, যা অফার বলেছি সব পাবেন।
জিরো ডাউন পেমেন্ট আরাম
কন্ট্যাক্ট করুন, না কন্ট্যাক্ট করলে মিস। আপনি না পেলে পরে আবার খুঁজবেন যে কোথায় গেল কোথায় গেল।
একদম। আচ্ছা, নেক্সট আমাদের ব্যালেনো
2018-র ব্যালেনো ডেল্টা, 28 ট্যাক্স, 44,000 কিলোমিটার চলা, মাত্র 44,000 কিলোমিটার চলা, 5,10,000 টাকায় দিয়ে দেবো, 5,10,000।
ডেল্টা, মাত্র 44,000, চ্যালেঞ্জিং।
আরে চ্যালেঞ্জ মানে কি, এবার গাড়ি ছেড়ে দেবো 8 থেকে 10, 8 থেকে 14, অফারই অফার।
মানে আপনারা দেখুন video র মাধ্যমে আমরা বলছি tyre condition, body condition, engine condition কেমন আছে আপনাদের দেখে নিতে হবে ঘরের থেকে।
হ্যাঁ, হোলি আর রমজান মাসের ধামাকা চলছে, ধামাকা।
ধামাকা চলছে।
এই ধামাকা মিস করলে ধামাকা হয়ে যাবে
তো অডিয়েন্সদের একটি কথা বলবো, আসুন video দেখে অতি অবশ্যই শোরুম কন্ডিশন গাড়ি আপনারা পাবেন
একদম। আপনারা যদি মনে করেন যে video দেখে কোনো গাড়ি পছন্দ হয়েছে, আপনি চাইলে অনলাইনেও বুকিং করতে পারেন অফারটা নেওয়ার জন্য।
অফারটা নেওয়ার জন্য।
মিনিমাম টোকেন অ্যামাউন্ট আমাদের 10,000 টোকেন অ্যামাউন্ট আছে, টোটালি রিফান্ডেবল। আপনি আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ না হলে আপনাকে 300 350 টাকা কেটে বাকি টাকা রিফান্ড করে দেওয়া হবে, কিন্তু সেটা উইদিন 7 ডেজ এর মধ্যে, 7 দিনের মধ্যে আপনাকে আসতে হবে।
একদম 7 দিনের ভিতরে
আপনারা অনেক দূর থেকে গাড়ি দেখছেন, তো আপনাদের জন্য এই অফারটাও আমি বলে দিলাম যে আপনারা যদি দেখেন যে গাড়ি আমার যেতে হয়তো দুদিন দেরি হবে, গাড়ি থাকবে কি থাকবে না, আপনারা অনলাইনেও বুকিং করতে পারেন।
একদম। কিন্তু কিন্তু এখানে একটি কথা আছে, আপনারা যেমন দেখছেন প্র্যাকটিক্যাল এর থেকে ভালো কন্ডিশন হবে, তবে খারাপ হবে না।
একদম, এটা একদম 200%।
আপনাদের রিফান্ডের কোন রকম চিন্তা ভাবনা আপনারা করবেন না, নিশ্চিন্তে নিয়ে চলে আসুন। আচ্ছা, তারপরে আমাদের সিয়াজ,
এটা তো ব্ল্যাক ডায়মন্ড দাদা, সিয়াজ 2015 ডিজেল ZDI,
একটা হোয়াইট আছে, একটা ব্ল্যাক আছে।
একটা হোয়াইট আছে একটা ব্ল্যাক। হোয়াইটটা 20-র গাড়ি আর ব্ল্যাকটা হচ্ছে তোমার 15-র গাড়ি।
আচ্ছা, এটা 15-র গাড়ি,
15-র গাড়ি 30 পর্যন্ত ট্যাক্স দেওয়া, 15-র গাড়ি 30 পর্যন্ত ট্যাক্স দেওয়া, ZDI model,
15 30,
একদম A1 কন্ডিশনের গাড়ি আছে, diesel গাড়ি, 56,000 কিলোমিটার চলা, 56,000 কিলোমিটার চলা।
A1 condition, নিশ্চয়। ওকে,
অন রোড প্রাইস আছে 4,65,000 টাকা, 4,65,000 টাকা অন রোড।
4,65,000 অন রোড, এটা কিন্তু অন রোড,
সবকিছু অফার টফার নিয়ে 8 থেকে 14, 8 থেকে 14 এই অফার চলছে একদম।
8 থেকে 14 মনে করে রাখবেন, তাই তো? নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবার একটি নতুন
এটা হচ্ছে ডিজায়ার, ডিজায়ার 2019-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স, 19-এর 29 পর্যন্ত tax, first owner গাড়ি, 18,000 চলা, 18,000 চলা অটোমেটিক গাড়ি, 18,000 চলা অটোমেটিক গাড়ি, অন রোড প্রাইস 5.5, 5.5, সঙ্গে 6 মাসের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস।
ডিজায়ার, ওকে, 19-এর 29, first owner, অরিজিনাল পিন, কি বলছেন? সুপার। 5.5। আসুন,
এছাড়া আরেকটা গাড়ি আছে, আরেকটা গাড়ি, এটার আরেকটা ব্লু কালার আছে, ওই ব্লু কালারটা 2020-র গাড়ি, সরি 19-এরই গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, সেম গাড়ি, কিন্তু একদম আপনি কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলেই ফটো চলে যাবে।
আরো আছে কোথায় সেটা? 2000। আচ্ছা, ফটো পাঠিয়ে দিতে পারবে? আচ্ছা,
19-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, 5,65,000 টাকা দাম আছে, 5,65,000।
5,65,000। নিশ্চয়।
কন্ট্যাক্ট না করলে মিস। সব নেক্সট হচ্ছে একটু হাই রেঞ্জের গাড়ি দেখালাম, সব কুড়ির লটের গাড়ি দেখালাম।
আচ্ছা আচ্ছা,
এবার একটু ব্যাকে একটু কিছু গাড়ি দেখাই, যারা অনেক কাস্টমারের অনেকের ডিমান্ড থাকে, যারা 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকার মধ্যে গাড়ি চাইছেন, তো তাদের জন্য কিছু গাড়ি নিয়ে আসি, কারণ তোমার তো অনেকগুলো ভিউয়ার্স আছে, তো তাদের জন্য আর প্রত্যেকে শেয়ার করছে অবশ্যই।
নিশ্চয় নিশ্চয়, একদম একদম একদম, মিক্স অ্যান্ড ম্যাক্স, একদম।
তো এটা হচ্ছে 2014-র ওয়াগনার, LXI model আছে, 25,000 কিলোমিটার ড্রিভেন আছে, 29 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
ওকে,
14-র গাড়ি, 25,000 চলা, 29 পর্যন্ত ট্যাক্স,
সুপার। প্রাইস?
নাম ট্রান্সফার, তেল দুটোই ফ্রি, সঙ্গে লোনেরও ফেসিলিটি আছে এটায় 3 বছরের।
হ্যাঁ, তেল ফ্রি সঙ্গে 100%, 3 বছরের।
হ্যাঁ, কিছু ডাউন পেমেন্ট লাগবে, 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
প্রাইস কত? আচ্ছা, 2,35,000 টাকায়। এবার আপনাদের উপরে ছাড়লাম, চিন্তার ভাবনা আপনারা করুন। আচ্ছা, তারপরে ব্রেজা,
আচ্ছা, এবার একটু মাঝখানে আবার একটু কুড়ির লটের গাড়ি দেখাই।
একটু অন্য ঢোকালাম, বলেন।
2021-এর এসইউভি মডেল ব্রেজা, 2021-এর গাড়ি আছে, ফেব্রুয়ারি মাসের গাড়ি আছে, 26শে ফেব্রুয়ারি পর্যন্ত ট্যাক্স পেড আছে, 31 থেকে 32,000 কিলোমিটার চলা আছে গাড়িটা, 6 মান্থ ওয়ারেন্টি আছে, 3টে ফ্রি সার্ভিস আছে।
21-এর, খুবই কম চলা, সুপার,
গাড়িটা VXI optional আছে, কারণ গাড়িটায় শুধু অ্যালয় হুইলটা নেই, কিলেস এন্ট্রি আছে, টাচ স্ক্রিন ডিসপ্লে আছে, ব্যাক ক্যামেরা আছে, স্টিয়ারিং মাউন্টিং আছে, সবকিছু আছে।
একদম। বাদ বাকি নিশ্চয়ই
অন রোড
অন্ডর।
গাড়িটা চলা 31 থেকে 32, 6.5, 6.5 একদম একদম।
হাসি খুশি মন, হাসি খুশি মন, হাসি খুশি মন, হাসি খুশি মন, হাসবে, আনন্দ পাবে।
আরে কাস্টমার হাসবে, 21-এর গাড়ি 7 লাখ টাকা তোমার video দেখে বিক্রি করেছি, এটা 21-এর গাড়ি সেটা বিক্রি করেছি 6.5 লাখ টাকা।
আচ্ছা, এটা 21-এ গাড়ি।
আর কি অফার দেবো? 8 থেকে 14, 8 থেকে 14।
চলেন এটা দেখে দেন, এটা দেখে দেন, এই গাড়িগুলো খুবই চাই। হ্যাঁ হ্যাঁ, 15 30 ট্যাক্স, নতুন টায়ার।
2015-র গাড়ি, 30 ট্যাক্স, LXI model, 3,20,000 দাম দেওয়া রয়েছে, দেখুন দাম দেওয়া রয়েছে 3,50,000 দাম আছে, ডিসকাউন্ট অফার প্রাইস দেওয়া রয়েছে 3,20,000।
ওকে, 3,20,000, 3,50,000, 3,20,000 ডিসকাউন্ট। এটা ফিক্স থাকবে না আসলে পরে 1-2 হাজার 500 100।
দাদা এটা তুমি বলো 50 থেকে 20, আমরা অফার দিয়ে রেখেছি, এটা স্পেশাল অফার এটা।
আচ্ছা, এটা কোম্পানি। আচ্ছা আচ্ছা, নিশ্চয় নিশ্চয়। চলো, নতুন গাড়ি কিছু আছে?
এর প্রত্যেক নতুন গাড়ি তো দেখাবো, এই তো সেলেরিও, এই যে সেলেরিওটা এসেছে 2018-র গাড়ি আছে, ভেতরটা দেখাও দাদা, অটোমেটিক, 18-র গাড়ি, 28 ট্যাক্স,
নতুন গাড়ি, কালার ভালো, সেলেরিও, অটোমেটিক, অটোমেটিক। একবার কন্ডিশন দেখেন কত সুন্দর। কি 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 কি
44,000 কিলোমিটার চলা, 18-র গাড়ি, 28 ট্যাক্স, 44,000 কিলোমিটার চলা, ZXI model.
ZXI model,
হ্যাঁ, ডুয়েল এয়ার ব্যাগ, ABS, EBD সবকিছু আছে গাড়িতে, কি নেই, plus automatic, plus automatic, original paint.
নতুন টায়ার, নতুন টায়ার গুরু, plus automatic, plus original paint, plus first owner.
Original paint না, অরিজিনাল পেন্ট বলবো না দাদা, এটা একটু টুকটাক পেন্ট করা আছে, করা আছে দাদা, একটু করা আছে, এই যে একটু একটু করা আছে, হ্যাঁ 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 একটু করা আছে।
আচ্ছা, বাম্পার করা আছে? নেই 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 দাদা, কোথায় করা আছে দাদা? আচ্ছা, এই কানা টানা গুলো, আরে এর জন্য বলে দিচ্ছ,
না দাদা, যেটা সত্যি কথা সেটা বলবো, আমরা কোনো কাস্টমারকে এ করি না, না একদম না, যেটা আছে সেটা পাবেন।
বোমরা বানাই না। আচ্ছা গুরু, একবার হালকা করে ডিটেলস বলেন দিন।
2018-র গাড়ি, ZXI model, 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া, 44,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি, 3.5 লাখ টাকা।
ফার্স্ট ওনার, প্রাইস, 0 down payment,
0 down payment তো আছে, কাস্টমার প্রোফাইল যদি সেরকম হয়, একদম একদম।
CIBIL ভালো, হ্যাঁ প্রোফাইল ভালো হবে। আচ্ছা গুরু, তারপরে LXI,
2000, না না এটাও ZXI, এটা সেলেরিও এক্স আছে, ওটা কিন্তু প্লেন সেলেরিও ছিল।
ZXI। আচ্ছা আচ্ছা, একবার টায়ার কন্ডিশন দেখান। আরে
2018-র সেলেরিও 24,000 চলেছে একদম।
কত চলেছে বলো দিন আগে, এত সুন্দর টায়ার 24,000।
2018-র গাড়ি, 28 ট্যাক্স, ZXI lock করা আছে, হ্যাঁ এও অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক। আচ্ছা বলেন।
2018-র গাড়ি, 28 ট্যাক্স, ZXI model, 24,000 kilometre চলা, 6 মাসের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস, নাম ট্রান্সফার ফ্রি, 100% লোনের ফেসিলিটি, সবকিছু নিয়ে 3,85,000 টাকা।
ওকে, নিশ্চয়ই। ফুল ট্যাঙ্কি তেল
ফুল ট্যাঙ্কি ট্যাঙ্কি ওসব তো আছেই, আমি তো ওতে video দেখে যে তোমার নাম করবে তাকেই দেবো ফুল ট্যাঙ্কি, তাকে নাম ট্রান্সফার ফ্রি করে দেবো।
আছেই আছে, ব্যাস তাকিয়ে দেবে। কত ফিক্স হচ্ছে?
3,85,000 টাকা, 3,85,000।
3,85,000।
2013-র সুইফট, আরে দাদা কেউ দিতে পারবে না, 29,000 কিলোমিটার চলা, VXI model, 2013 Swift, 29,000 kilometre চলা।
VXI কি বলছো? 13-র
শুধু কাস্টমারটা পেন্ট একটু এদিক ওদিক ঘষা ঘষা লেগেছিল, পেন্ট করে বেচার জন্য পেন্ট করেছে, ভুলভাল পেন্ট করেছে, আমি পেন্ট করে দেবো ঠিকঠাক, একদম রেডি করে দেবো গাড়ি।
এটাও করে দেবে?
গাড়ি নিয়ে যাবেন, কেউ বলবে না পুরোনো গাড়ি এনেছেন।
13-র গাড়ি,
13-র গাড়ি, 28 ট্যাক্স, 29,000 কিলোমিটার চলা, 2,80,000 টাকা দেবো, 2,80,000 টাকায়।
ক্যামেরাম্যান যাক, না না 3,10,000,
ও 3,10,000 বলবো না দাদা, আমি অফার প্রাইস একদম ডাইরেক্ট দিচ্ছি, 2,80,000 টাকা, 2,80,000।
ওই জন্যই তো আমি এই যে 2,80,000, কত টাকা ডিসকাউন্ট এখানেই করলো।
আরে দাদা ডিসকাউন্ট দিচ্ছি তো, আমি তো video করছি ডিসকাউন্টের জন্য।
ও ভাই, সামনে তো হোলি, রমজান মাস,
হরিলুট চলছে দাদা, গাড়ি নিয়ে যান, এই যা অফার তার পাবেন না।
একদম। আচ্ছা, তারপরে কি আছে?
এই যে ওয়াগনার
আচ্ছা আচ্ছা,
2000
খুব দারুণ কন্ডিশন।
2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, ZXI,
21-এর। ওকে ওকে ওকে, ZXI।
4,85,000 টাকা দাম, 44-45 হাজার চলা গাড়ি।
ব্যাস,
একদম ডাইরেক্ট আমি একদম শর্টেই দিলাম।
প্রতিটা গাড়ি কিন্তু খুবই কম চলা, চলা
2020-র ওয়াগনার, 20-র ওয়াগনার, 30 পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার, সিলভার কালারের গাড়ি, 44-45 হাজার চলা, 6 মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস নিয়ে 4,65,000 টাকায়, 30 পর্যন্ত ট্যাক্স দিয়ে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রাইস।
20-র। হ্যাঁ নিশ্চয়ই চ্যালেঞ্জিং। ওবি। আচ্ছা, এটা আছে গুরু?
না, এটা কাস্টমার নিয়ে নিয়েছে।
আচ্ছা, কাস্টমার সোল্ড আউট হয়ে গেল।
হ্যাঁ, 2000,
দাঁড়াও, স্টপ করো। নিচে এটা কত সালের?
এটা 20-র গাড়ি,
20-র গাড়ি, চলা কতটা?
30-35 হাজার চলা, অ্যালয় হুইল ফিল সব লাগানো, ZXI model,
ব্যাস। আরে ক্যামেরাম্যান একবার দেখেন, নতুন টায়ারের সাথে অ্যালয় হুইলের কন্ডিশনটা দেখেন। আচ্ছা, চারটে না একটা?
চারটেই চারটেই,
আচ্ছা, তার পাশে এটাও দেখেন কত সুন্দর কন্ডিশন।
ব্যাক ক্যামেরা লাগানো, ব্যাক ক্যামেরাও লাগানো আছে, মিউজিক সিস্টেম ইনবিল্ড আছে, ZXI model আছে,
আচ্ছা, ব্যাক ক্যামেরাও লাগানো আছে নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, ভিতরে কন্ডিশনটা দেখেন, সিট কভার, মানে এছাড়া আর কি দেখবে।
প্রিমিয়াম সিট কভার লাগানো, স্টাইলিশ সবকিছু, গাড়ি দেখলেই নিয়ে যেতে ইচ্ছা করবে।
আচ্ছা আচ্ছা, এ তো অটোমেটিক, এ তো অটোমেটিক,
অটোমেটিক, 30-32 হাজার চলা গাড়ি।
মাত্র 30-32 হাজার চলা গাড়ি। দেখেন সর্বকিছু ফুল পরিষ্কার, দেবো না।
একটা গাড়ি নিয়ে যাবেন, গাড়িতে খরচা করতে হবে এমন গাড়ি দেবো না, একদম না।
আচ্ছা, হালকা করে একবার ডিটেলস বলেন,
এটা অন রোড করে দেবো 4 লাখ টাকা, 4 লাখ, 4 লাখ।
একবার ডিটেলস বলেন হালকা করে। কত সালের?
2020-র গাড়ি, 25 পর্যন্ত ট্যাক্স পেড আছে, অন রোড প্রাইস আছে 4 লাখ টাকা, 30-32 হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, একদম অফার।
ওকে ওকে, 4 লাখ নিশ্চয়ই সর্বকিছু নিয়ে অফার চলছে। এটা আছে?
এটা তো ডেলিভারি আছে দাদা, তোমার video দেখেই নেওয়া, তোমার হাবড়া থেকে নিয়েছে এটা।
আচ্ছা, এটা ডেলিভারি। আচ্ছা আচ্ছা, তো এটা আছে।
এটাও আছে 2014-র গাড়ি, সেকেন্ড ওনার।
আচ্ছা বলো, 14 সেকেন্ড, এই একটাই পেলাম সেকেন্ড ওনার।
যেটা থাকবে বলে দেবো দাদা, আমাদের কাছে কিছু হিডেন নেই, সব ওপেন করে দেওয়া।
আচ্ছা, 3,30,000 থেকে ডিসকাউন্ট 3,10,000, 20,000 টাকা instant discount, One shot,
3,10,000 টাকা একদম one shot discount. 2014-র গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স, 3 লাখ 10-এ দেবো, 3 লাখ 10-এ।
3,10,000। আচ্ছা, তারপরে কি আছে?
2020 সেলেরিও, এটাও ZXI আছে, এটাও ZXI, 20 ডিসেম্বরের গাড়ি, 4 লাখ টাকা, 4 লাখ টাকা একদম সেল দিচ্ছি তো, হরিলুট সেল নিয়ে যান।
এটাও যেটা Obi Celerio. আচ্ছা, 4 লাখ টাকায় সেল। আচ্ছা, অনলি 4 লাখ।
2000, এবার একটু আর একটু দেখাই, 2011 জেন এস্টিলো, 26 পর্যন্ত ট্যাক্স, 44,000 কিলোমিটার চলা, 44,000 চলা, ফুল অরিজিনাল পেন্ট, না যেটা আছে সেটাই, ফার্স্ট ওনার গাড়ি, 1,55,000 টাকায়, 1,55,000 টাকায় জেন এস্টিলো LXI model.
ওটা জেন এস্টিলো। আচ্ছা নিশ্চয়ই। কি বলছো ভাই, এটা অসম্ভব মতো। ওকে, অনলি 1,55,000 টাকায়। আচ্ছা, এটা অ্যামেজ ব্রায়ো,
এক ব্রায়ো, 2014-র গাড়ি, 29 ট্যাক্স,
টায়ার কন্ডিশন দেখেন, 14 গাড়ি টায়ার কন্ডিশন দেখেন এটা।
বডিতে টুকটাক কাজ আছে দাদা, মিথ্যে বলবো না, এই গাড়িটা সবে ঢুকেছে, গাড়ি কন্ডিশন ঠিক আছে, হ্যাঁ সেখানে চেঞ্জ করেছে কাস্টমার, কিন্তু গাড়িতে টুকটাক কাজ আছে, কাজ বাজ করিয়ে রেডি করে 1,90,000 টাকা, 1,90,000 টাকায় প্যাকেজ ডিল, সব প্যাকেজ নিয়ে গাড়ি নিয়ে যাবেন, কোনো খরচা করতে হবে না, শুধু গাড়ি নিয়ে ঘুরবেন, ঘুরে টুরে তারপরে আপনি কি করবেন সেটা।
আচ্ছা, এত সুন্দর টায়ার। মানে সেকেন্ড টাইম মনে হয়, সেকেন্ড টাইমটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, 1,90,000 নিশ্চয়ই। প্যাকেজ ডিল, প্যাকেজ অনলি গাড়ি নিয়ে ঘুরবে সেটা। আচ্ছা, অডিয়েন্সদের মানে অন্যান্য জায়গায় video দেখে তো, আর এখানকার video আজকে দেখছে, দুটো ফারাক কি পাবে একটু বলতে পারবেন?
দাদা ফারাক তো অনেক কিছু আছে, ফারাকের মধ্যে গেলে এখানে আমি মানে আপনারা গাড়ি কিনছেন না টেনশন কিনছেন সেটা প্রথম কথা।
একদম সেই আমার আগের ডায়লগ আবার দিতে হবে। একদম
গাড়ি কিনবেন না টেনশন কিনবেন সেটাই হচ্ছে মেন ব্যাপার।
নিশ্চয়ই,
তো যদি টেনশন কিনতে চান তাহলে অন্য জায়গায় যেতে পারেন যেখানে খুশি, আমার কোনো ব্যক্তিগত ব্যাপার না। আর যদি আপনি টেনশন না গাড়ি কিনতে চান তাহলে চলে আসুন আমার কাছে ফার্স্ট, একদম কিলোমিটার পাবেন জেনুইন, অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন না, হিডেন প্রবলেম গাড়ি পাবেন না, গাড়ির পেপারস পাবেন পুরো 100% ক্লিয়ার, গাড়িতে হিডেন কোনো ফাইন্যান্স আছে কিনা, বা কাস্টমার আগে কোনো ফিনান্স নিয়েছিল বা কোনো আবার টপ আপ লোন নেওয়া এরকম ধরনের গাড়ি, বা নাম ট্রান্সফার কোনো সমস্যা, এইসব ধরনের কোনো কিছু আমাদের কাছে পাবেন না।
একদম একদম। হুম, আর এখানেই আসুন। আচ্ছা, একদম একদম সুপার, একদম নিশ্চয়ই।
ঠিক আছে, একটা পুরোনো গাড়ি যাই হোক অনেক কিছু থাকে, তো সেগুলো ক্লিয়ার জানতে গেলে আসতে হবে।
হুম, আসতে হবে।